খবরে। গ্রান্ডির গিটারিস্ট গোয়ালি সে যিশুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমারায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা। কফি হাউজে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
লা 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 লা।
ট্রেনিং এ অনেক দরকার হয়েছিল।
সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোরা সেজে গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আর্ট কলেজের ছেলে নিখিলেশ সান্যাল বিজ্ঞাপনের ছবি আঁকতো, আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে যে সুজাতা বসে শুধু আঁকতো। ও কফি হাউসে সে আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা। কবি কবি চেহারা, কাঁধেতে ঝুলানো ব্যাগ, মুছে যাবে অমলের নামটা। একটা কবিতা তার হলো না কোথাও ছাপা, পেল না সে প্রতিভার দামটা। অফিসের সোশ্যালে অ্যামেচার নাটকে রমা রায় অভিনয় করতো। কাগজের রিপোর্টার মইদুল এসে রোজ কি লিখেছে তাই শুধু পড়তো। ও কফি হাউসে সে আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা। সেই সাতজন নেই আজ, টেবিলটা শুধু আছে,
সাতটা পেয়ালা
সাতটা পেয়ালা আজও খালি নেই। একই সে বাগানে আজ এসেছে নতুন করি, শুধু সেই সেদিনের
মালি নেই।
কত স্বপ্নের রোদ আসে এই কফি হাউজে, কত স্বপ্ন মিছে ভেঙে যায়। কতজন এলো গেল, কতজনই আসবে, কফি হাউসটা শুধু রয়ে যায়। কফি হাউজে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা।